আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে সাবুদানার পুডিং বানিয়ে দেখাবো। এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং হলে ইফতারিতে একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। খুবই সুস্বাদু আর খুবই কম সময়ে হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসে পরিমাণ মতো পানি দিয়েছি, পানি ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর 10 মিনিট সিদ্ধ করলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি দিয়ে ভালো করে ঝরিয়ে নিব। পানি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, ঠান্ডা দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 3 চামচ। 3 কাপ দুধের জন্য 3 চামচ আগার আগার পাউডার দিতে হবে। আর ঠান্ডা দুধের মধ্যে দিতে হবে, তাছাড়া কিন্তু গরম দুধের মধ্যে দিলে দোলা পেকে যাবে। এখন আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে বরফ তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে আমি আগার আগার পাউডারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে। ফুটে উঠলে আর ঘন হলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি। এই মোল্ডের সাথে সাথে ঢেলে নিচ্ছি। অর্ধেকটা ঢেলে নেব আর অর্ধেকটা আমি রুহআফজা মিক্স করে নিব। এক সাইডে রেখে দিলাম। আর চুলার উপরে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহআফজা 3 টেবিল চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম ফ্লেভার পছন্দ করেন, খেতে পছন্দ করেন সে পরিমাণে দিয়ে নেবেন। না দিলেও কোনো সমস্যা নেই, এক কালার করলেও হবে। আমি 2 কালার করে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এর জন্য আমি 3 টেবিল চামচ দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন আমি একটু ঠান্ডা হওয়ার পরে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমান করে দিব উপরে এইরকম করে, তাহলে দেখতে ভালো লাগবে। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন সাইড দিয়ে আমি এরকম করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সাবুদানা আর রুহ আফজার এইরকম পুডিং বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়।
ইফতারিতে এই ঠান্ডা ঠান্ডা পুডিং রাখতে পারবেন। এখন খুব গরম, এই গরমে খেতে কিন্তু দারুণ মজার হবে। এখন আমি কেটে দেখাচ্ছি, অনেক সুস্বাদু, খুবই ঝটপট হয়ে যায়, খুবই মজাদার একটা পুডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।